ইক্ষা কবে আব্রবীতি।
একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ পালিত হয়েছে এলাহাবাদে বা প্রয়াগরাজে। সেখানে কোটি কোটি মানুষ একসঙ্গে যোগ দিয়েছেন এবং ত্রিবেণীতে স্নান করেছেন। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে দক্ষিণ কলকাতার যাদবপুর এলাকা থেকেও প্রচুর মানুষ ওই কুম্ভে স্নান করে ফিরেছেন। তাদেরকে বেছে বেছে প্রায় দুশো জনকে চিহ্নিত করে যাদবপুর সনাতনী পরিষদের পক্ষ থেকে তাদেরকে সম্মাননা জ্ঞাপন করা হলো। যাদবপুর সিআইটি মার্কেট লাগোয়া রাস্তার উপরেই এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ছিল একটি নাতিদীর্ঘ সাংস্কৃতিক অনুষ্ঠানও। যদিও এই অনুষ্ঠানটিকে পুরোপুরি অরাজনৈতিক বলা হয়েছে, কিন্তু দেখতে পাওয়া গেল বিজেপির পরিচিত মুখগুলো সেখানে উপস্থিত। অর্থাৎ বিভিন্ন মহলে এ ধরনের বক্তব্য উঠে আসছে যে এই অনুষ্ঠানটি বাস্তবে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ দৃঢ়তর করবার জন্যই বিজেপি এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে।
একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হয়েছে, আবার এই একই যোগ আসবে বারো যুগ পরেই। এর জন্য সারা ভারতবর্ষের মানুষ তৈরি হয়েছে, লক্ষ লক্ষ কোটি মানুষ সেখানে গিয়েছে, কিন্তু তার পাশাপাশি চলেছে প্রচন্ড অপপ্রচার। এটার বিরুদ্ধে এরকম যাওয়া ঠিক নয়, এতে এত লোক মারা যাবে, এত কিছু, কিন্তু মানুষ সেগুলোকে তাদের একেবারেই বিশ্বাস করেনি। তারা অনেক কষ্ট করেছে, কিন্তু যে কোনো অভিযানে এই কষ্ট করতেই হয়, ফলে তারা সেই কষ্ট করে গিয়েছেন এবং গিয়েছেন সব স্তরের মানুষ, সব বর্ণের মানুষ, সব ধরনের মানুষ গিয়েছেন। কাউকে ত্রিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হাঁটতে হয়েছে, কেউ গাড়িতে আটকে থেকেছেন দশ ঘন্টা। কিন্তু লক্ষ্য করবেন, এই সমস্ত কুম্ভ মেলায় কোনো রকমের কোনো অশান্তি, কোনো রকমের কোথাও মারপিট কিংবা এতক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে বলে সেখানে কোনো ঝামেলা কিচ্ছু হয়নি। এমনকি আমাদের বিজ্ঞানীদের এতে যারা বলছেন যে এই জলের মান খারাপ ইত্যাদি, তারাও ভুল বলছেন। আমি এই বিষয়ের একজন গবেষক হিসেবে বলছি যে এই জলে যে ওরা জলের মান বলছে, এই জলে একজন মানুষ কয়েক মিনিট স্নান করছেন, ডুব দিচ্ছেন, তাতে কারো শরীরের কোনো ক্ষতি হয় না। আমরা আজকে এই অনুষ্ঠান করছি, এই যে মানুষেরা এত কষ্ট করে গেলেন এই সনাতনী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে, এটা শুধু ধর্ম নয়, এই যে আমাদের নদী সংস্কৃতি, সরস্বতী নদী হারিয়ে গেছে, কিন্তু আমরা তাকে হারাতে দিই। এই যে সনাতনী সংস্কৃতির ধারা পাঁচ হাজার বছর ধরে চলেছে, আজকে ত্রিশ চল্লিশ কোটি মানুষ গিয়ে সেই ধারাকে আরো সজীব করেছে। আমরা যে মানুষগুলো এত কষ্ট করে গেছেন, কোনো প্রাপ্তির কিছু না ভেবে তাদের আমরা সম্মান জানাতে যাদবপুর সনাতনী পরিষদ এই আয়োজন করেছে।
আরো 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 বেশি বেশি করে আমি তো বলবো প্রত্যেকটা পরিবারেই সেই চেতনার জাগরণের প্রয়োজন। সনাতন কৃষ্টি, সনাতন পরম্পরা, সনাতন ভাবধারা, যে ভাবধারা সদাই সবার মঙ্গলের কথাই বলে। সনাতন পরম্পরায় বলে বসুদেব কুটুম্বকম, বসুন্ধরায় সবাই আমার আপনজন।
এই অনুষ্ঠানে শ্রীরামচন্দ্রের সঙ্গে বাংলার যোগাযোগ নিয়ে একটি ট্যাবলয়েডও প্রকাশিত হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে একেবারেই মুখ্য হয়ে ওঠে সাম্প্রতিক মুর্শিদাবাদে যে ওয়াকফ বিল নিয়ে বিরোধিতায় যে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই বিষয়টি এখানে মুখ্য হয়ে ওঠে।
শ্রীরাম যে তিনি যে বাংলার এবং বাংলায় যে তার ঐতিহ্য আছে, তিনি বহিরাগত নন। তার উপরে একটি ট্যাবলয়েড প্রকাশ করব বিনামূল্যে সবাইকে দেওয়ার জন্য, যেটা আমরা প্রায় পঞ্চাশ হাজার কপি চেপেছি, সাধারণ বাংলায় সবাইকে দেব। এইটা আমরা ঠিক করেছি এবং এটা আমরা করব। এই অনুষ্ঠানে সনাতনী সংস্কৃত সনাতনী সংসদের পক্ষ থেকে একটি ট্যাবলয়েড প্রকাশ করব, যে ট্যাবলয়েডটা হচ্ছে বঙ্গজীবনের অঙ্গরাম। এই ট্যাবলয়েডের মধ্য দিয়ে আমরা বিনামূল্যে প্রায় পঞ্চাশ হাজার ট্যাবলয়েড আমরা গোটা পশ্চিমবঙ্গে।
মন্দিরও আমাদের ওখানে মন্দির আছে, সেই মন্দিরও কাজ ফাজ ভেঙে দিয়েছে। আমি নিজে মুর্শিদাবাদ, আমি এই মুহূর্তে খুব ভারাক্রান্ত, চিন্তিত, তারা সব হাহাকার করছে। এবারে ওখানে বিএসএফ ক্যাম্প নেমেছে এই কিছুক্ষণ আগে, প্রায় তিন ঘন্টা যাবৎ ওদের সুযোগ দেওয়া হয়েছে। প্রশাসন ব্যর্থ, প্রশাসনের যিনি উপরে রয়েছেন মাথায়, তিনিও ব্যর্থ, তিনি কিছুই বলেননি, নির্দেশ দেননি। পুলিশ মার খাচ্ছে, গাড়ি পুড়ছে। এই তো আপনারা মিডিয়ারা যারা আছেন, আপনারা তুলে ধরেছেন বাংলাদেশের ঘটনা, হিন্দুর পাশে দাঁড়িয়েছেন, যেটা দশ বছর আগে এটা ছিল না। এখন সমস্ত মিডিয়া যেভাবে আপনারা এসছেন, সংবাদপত্রের আমাদের যুব সংঘ এখানে করছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আশীর্বাদ করি আপনারা এগিয়ে চলুন। তো হচ্ছে প্রশ্ন যে ওয়াকফ বিলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। এখানে ওয়াকফ বিলের সম্পূর্ণ দিল্লিটাই এখন বলছে ওয়াকফ। আর আমাদের এখানে কাণ্ডজ্ঞানহীন যে এমপি কল্যাণবাবু, তিনি বলছেন যে পাঁচজন, দশজন, পঁচিশ জন নামাজ করলে পাঁচ দিন সেটাই ওয়াকফ হয়ে যাবে। এইসব বালখিল্য, এইসব কথাবার্তার জন্য আমাদের এরা আরো বেশি তাণ্ডব করছেন এবং এর সঙ্গে বহিরাগত যোগ রয়েছে, এর সঙ্গে যারা আমাদের দেশদ্রোহী তারা যোগ রয়েছেন, এর সঙ্গে আমাদের যারা রোহিঙ্গা তারা যুক্ত হয়েছেন। এবং এদের বয়সগুলো লক্ষ্য করবেন, সব উনিশ বছর, বিশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর। সুতরাং তবু আমি সন্ন্যাস হিসাবে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, শান্তি বজায় রাখুন, পরস্পরের সঙ্গে মিলন।